ওটা হলো মৌচাক, 400 টাকা কেজি।
মৌচাক কত করে কেজি?
তুলে নিবে না।
মিষ্টি এমন একটা খাবার যেটার চাহিদা যুগ যুগ ধরেই চলে আসছে। অনেকেই মিষ্টি পছন্দই করে না, কিন্তু আমার তো মিষ্টি খুবই ভালো লাগে। দেখলেই ইচ্ছা করে একটা মিষ্টি টপ করে গিলে খেয়ে ফেলি। আমাদের মানিকগঞ্জের নিজামের মিষ্টি ছাড়াও বেশ কিছু জনপ্রিয় মিষ্টির দোকান আছে। ইতিমধ্যে আপনাদেরকে একটি দোকান দেখিয়েছি, মদিনা গ্র্যান্ড সুইটসের ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি চলে এসেছি মলিনা গ্র্যান্ড সুইটসের দোকানে। এখানে অনেক অনেক ধরনের মিষ্টি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, দেখতে খুব লোভনীয় লাগছে, তাই না? মানিকগঞ্জের মিষ্টি পার্ট 1-এ অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে মদিনার মিষ্টি ভালো না, আবার অনেকেই কমেন্ট করেছেন মদিনার মিষ্টি অনেক মজা, বিশেষ করে দই নাকি অনেক মজা। তো দইটা আমার খাওয়া হয়নি, নেক্সট টাইম আমি ট্রাই করব। মানুষের পছন্দ সবার একরকম না, তো যার যার পছন্দ আলাদা থাকতেই পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার কাছে কেমন লাগলো সেটাই আমি আপনাদেরকে বলবো। মানিকগঞ্জের টাউনে গেলে যে দোকানের মিষ্টি আমি সবচাইতে বেশি কিনি এবং খাই সেটা হচ্ছে এই দোকানটি, মলিনা গ্র্যান্ড সুইটসের মিষ্টি। এখানকার লাড্ডুগুলো অনেক মজা, মিষ্টিগুলো অনেক মজা, বিশেষ করে চমচম, কালোজাম, রসমালাই, মালাই চপ, তারপরে রসগোল্লা। এই যে দেখেন একদম টাটকা টাটকা চমচম বানিয়ে রেখেছে, আর এখানে রসে ডোবানো রসগোল্লা দেখা যাচ্ছে। তো এই রসগোল্লাগুলো হচ্ছে 250 টাকা কেজি করে, চমচম, কালোজাম এগুলো 250 টাকা কেজি করে বিক্রি করছে।
এটার নাম হলো ক্রিম জাম।
ক্রিম জাম এটা কত করে কেজি?
350।
তারপরে উপরেরটা সানা টোস্ট কত কেজি?
এটা হলো সানা টোস্ট 400।
এটার
এটা 300।
নাম কি?
এটা হলো আপনার মিনি জাম।
মিনি জাম। এটা
এটা ছানার কেক 600।
এটা কত করে কেজি?
ওটা ক্রিম জাম 350।
এটা ক্রিম লাঞ্চা কত করে কেজি?
ক্রিম ল্যাংচা 350।
এটা
ওটা মিনি রাস 350।
মিনি রাজ কত কেজি? ইলিশ পেটি এটা কত করে কেজি?
হ্যাঁ, এটা আপনার রাখা যায়, ওই এটা তো সব সময় আমি আজকে বানাইছি, ওই ছানার দামই রাখা যায় 600 টাকা রাখা যায়।
হ্যাঁ, ছানা 600 টাকা।
বরফি 600 টাকা কেজি,
বরফি 600 টাকা কেজি। কাঁচাগোল্লা কত করে কেজি?
700।
700 টাকা কেজি। আর এগুলো কি আপনার হচ্ছে 600?
এটা ছানার কেক 600 করে। এটা হলো আপনার 700 টাকা কেজি।
হাড়ি ভাঙা। আর সবগুলোই হচ্ছে 350 টাকা কেজি লাড্ডুগুলো।
সবগুলো নাই, যেগুলো আছে তার তো কম দাম, এটা হলো 250 টাকা।
মানিকগঞ্জ টাউনের মলিনা গ্র্যান্ড সুইটসের মিষ্টি আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, এবং কার কোন মিষ্টির দোকান পছন্দ এবং পরবর্তী ভিডিওটি কোন মিষ্টির দোকানে গিয়ে করলে ভালো হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।